তো আরেকজন ফারিস্তা বলছেন প্রায় 6 লক্ষর বেশি মানুষ হজ করতে এসেছে। বলুন সুবহানাল্লাহ। হজ করতে গিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার ফারিস্তা তিনি আপনার জিজ্ঞেস করছেন, এতগুলো মানুষ হজ করতে আসলো, কতগুলো মানুষের হজ আল্লাহর দরবারে কবুল হলো আর কতগুলো মানুষের হজ আল্লাহর দরবারে কবুল হলো না, একটু বলো। অপর ফারিস্তা বলতেছে, গো আল্লাহর ফারিস্তা, ওগো নুরি মাখলুক, একটু জেনে রাখো, এতগুলো মানুষ হজ করতে এসেছে, কারো হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। লক্ষাধিক মানুষ সবাই হজে এসেছে, হজ করতে আসলেই যে হজ হবে বিষয়টি এইরকম নয়। আপনি দান করলেন, দান করলেই যে দান কবুল হবে বিষয়টি এইরকম নয়। নামাজ পড়লেন, নামাজ পড়লেই যে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে কোনো গ্যারেন্টি নাই। রোজা রাখলেন, রোজা রাখার পরে রোজাটা যে আল্লাহর দরবারে কবুল হয়েছে এর কোনো গ্যারেন্টি নাই। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একটি আয়াত নাযিল করেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি মুসল্লিদের জন্য একটি জাহান্নাম তৈরি করে রেখেছি, জাহান্নামটার নাম হলো ওয়াইল। নামাজিদের জন্য আল্লাহ একটা জাহান্নাম তৈরি করে রেখেছেন। তার মানে বোঝা গেল নামাজ পড়ার পরেও যে জান্নাতি হবে কোনো গ্যারেন্টি নাই। নামাজ যদি নামাজ হয়, ইবাদত যদি ইবাদত হয়, তবে আল্লাহ সন্তুষ্ট হবে। আর ইবাদত যদি ইবাদতের মতো না হয়, ওই ইবাদতে আল্লাহকে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছেন, এতগুলো মানুষ হজ করতে আসলো আর কারো হজ আল্লাহ দরবারে কবুল হলো না। বলে না, এতগুলো মানুষ হজ করতে এসেছে, কারো হজ আল্লাহ দরবারে কবুল হয়নি। বলে তাহলে কি হবে, এতগুলো মানুষের হজ কি বেকার হয়ে যাবে? অপর ফারিস্তা বলতেছে, বলো শোনো শোনো শোনো, এতগুলো মানুষের হজ কবুল হলো না, কিন্তু একজন মানুষ সে হজ করতে আসেনি, এখনো পর্যন্ত সে নিজের বাসভবনে রয়েছে, নিজের বাড়িতে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমার আল্লাহ সেই ব্যক্তিকে একটা মাকবুল হজের নেকি দান করেছেন, আর তারই ওসিলাতে এই সমস্ত মানুষের হজ আল্লাহর দরবারে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
বলে এতগুলো মানুষ হজ করতে আসলো, কারো হজ আল্লাহর দরবারে কবুল হলো না, আর যে আসলো না তাকে আল্লাহ একটা মাকবুল হজের নেকি দান করলেন, আর তার ওসিলাতে এই এতগুলো লক্ষাধিক মানুষের হজ আল্লাহর দরবারে কবুল হলো।
আল্লাহর ফারিস্তা বলতেছে, বলে এতগুলো মানুষের হজ আল্লাহর দরবারে কবুল হলো না, যে হজ করতে আসলো না তাকে একটা মাকবুল হজের নেকি দেওয়া হলো, আর তার ওসিলাতে সবার হজ আল্লাহর দরবারে কবুল হলো। বলে হ্যাঁ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, তিনার স্বপ্ন দেখার পরে যেন ঘুমটা ভেঙে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, মাবুদ রে, আজকে এতগুলো মানুষের হজ যখন ওই মানুষটার ওসিলায় কবুল হলো, আমি যখন হজ করতে আসার পর আমার হজ কবুল হলো না, যে হজ করতে আসলো না তার ওসিলায় তুমি সবার হজকে যখন কবুল করেছো, তার মানে নিশ্চয় সে বড় প্রেমিক রয়েছে, নিশ্চয় সে তোমার বড় আশিক রয়েছে, নিশ্চয় বড় সে তোমার চাহনেওয়ালা রয়েছে। এই জন্য আজকে তাকে তুমি একটা মাকবুল হজের নেকি দান করেছো। আর তারই ওসিলাতে যখন তার সমস্ত মানুষের হজকে তুমি আল্লাহ কবুল করেছো, ও গো মাবুদ, আমি আব্দুল্লাহ ইবনে মোবারক আমি তোমার কাছে আরজ করতেছি, আবেদন করতেছি, আল্লাহ আমি তোমার সেই প্রেমিক বান্দার সঙ্গে, আমি তোমার সেই মাহবুব বান্দার সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ, তাহলে যখন তোমার সে এত বড় প্রেমিক বান্দা, তাহলে একটু তার সঙ্গে সাক্ষাৎ করবো, একটু আমার ব্যবস্থা করো। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর প্রেমিক বান্দা, তাদের সঙ্গে আল্লাহর কথা হয়, যেটাকে বলা হয় ইলহাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নাবিগণের প্রতি নাজিল হয় ওয়াহি, নাবিগণের প্রতি নাজিল হয় ওয়াহি, আর আউলিয়া ইকরামের সঙ্গে যে কথা হয় সেটা হচ্ছে ইলহাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমিন তিনাদের অন্তরে সে কথাটাকে আমার আল্লাহ দিয়ে দেন। কোরআনের মধ্যে রয়েছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। হযরত আদম পয়গম্বর আলাইহিস সালাম 350 বছর ধরে ক্রন্দন করেছিলেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 350 বছর ধরে ক্রন্দন করলেন, দোয়া কবুল হলো না। 350 বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার দিলে, তিনার মনে ইলকা দিলেন, ইলকা ঢেলে দিলেন, ইলহাম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। যখন সেই শব্দ মনে জাগলো, কি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যখন তোমার নামের সঙ্গে তোমার হাবিবের নাম, যখন একজন ব্যক্তির নাম যুক্ত রয়েছে, তার মানে নিশ্চয় সে তোমার প্রিয় মাহবুব বান্দা, তোমার বড় দোস্ত। আল্লাহ তার ওসিলায় তুমি আমার তওবাকে কবুল করো। আল্লাহ তওবা কবুল করেছিলেন। তো এই যে ইলহাম, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, আল্লাহ আমি তোমার সেই প্রেমিক বান্দা মাহবুব বান্দার সঙ্গে একটু সাক্ষাৎ করব, মুলাকাত করব, তো কেমন করে করব, কোথায় যাব, কোথায় তাকে পাবো, একটু পরিচয় যদি তুমি আল্লাহ বলে দিতে, তাহলে তার সঙ্গে সাক্ষাৎ করতে আমার সুবিধা হতো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার বলতেছেন, বলে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যখন আমার সে প্রিয় বান্দার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, তার বাড়ি এই জায়গায় নয়, সে এই জায়গায় থাকে না, তার বাড়ি হলো দিমাশক। আব্দুল্লাহ ইবনে মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, বলে আল্লাহ আমি তার কাছে যাব, তার সঙ্গে সাক্ষাৎ করব, মোলাকাত করব। হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে সমস্ত কাজ তো কমপ্লিট করে ফেলেছিলেন। তিনি আপনার কি করলেন, সামানপত্রকে আপনার গুছিয়ে নিলেন, মুরিদ মুতাকিদ ভক্ত যারা ছিল সবাইকে আপনার একত্রিত করে নিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক তিনি আপনার বলতেছেন, বলে চলো চলো, ওই আল্লাহর প্রিয় বান্দা মাহবুব বান্দা যিনি রয়েছেন তিনার সঙ্গে আমি একটু সাক্ষাৎ করতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা যদি হন, অন্য কোন প্রিয় বান্দার আপনার তাদের মনে কোনো হিংসা বিদ্বেষ আপনার থাকে না। যে আল্লাহর প্রিয় বান্দা হয়, আল্লাহর সমস্ত বান্দাদেরকে, প্রিয় বান্দাদেরকে আপনার ভালোবাসে, পছন্দ করে না। আমার হুজুর ওরাহারি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার বলেছেন, হিংসা দিয়ে হিংসুকের মন ওগো যায় না জয় করা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হিংসা দিয়ে হিংসুকের মন ওগো যায় না জয় করা, প্রেম পরশে জয় করিলেন, প্রেম পরশে জয় করিলেন, প্রেমিক হয়ে এলেন যারা, ওগো হিংসা দিয়ে হিংসুকের মন ওগো যায় না জয় করা। আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন, বলতেছেন, বলে চলো চলো, সে আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মাহবুব বান্দার সঙ্গে একটু সাক্ষাৎ করে নিই, মোলাকাত করে নিই। তিনি আপনার সাক্ষাৎ করার জন্য তাদেরকে সঙ্গে নিয়ে আপনারা চলে যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে তুমি তো তার সঙ্গে সাক্ষাৎ করবে, মোলাকাত করবে, পরিচয়টা জানে নাও। তার পরিচয় হলো এটা, সে কোনো ধনী নয়, সে একজন গরিব মানুষ, দরিদ্র মানুষ, সে আপনার কোনো অর্থশালী মানুষ নয়। আজকে কোনো একটা ঘরে বসবাস করে, তার কর্মটা হলো জুতো সেলাই করা, মুচি মুচি চপ্পল সেলাই করে, জুতো সেলাই করে। এই মুচি হলো আমার প্রেমিক বান্দা, আমার মাহবুব বান্দা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলে খুশি হয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্বাসে খুশি হয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে তাকে একটা মাকবুল হজের নেকি দান করেছি। আর তারই ওসিলাতে এই বছরের সমস্ত হাজীদের হজকে আমি আল্লাহ কবুল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন, সমস্ত বিষয়ে ডিটেলস জানার পরে তিনি আপনার চলতে আরম্ভ করলেন। বলে আজকে তার সঙ্গে মোলাকাত করব, সাক্ষাৎ করব। এই মোলাকাতের জন্য যখন আপনার চলতে আরম্ভ করলেন, রাস্তা অতিক্রম করলেন, সে আপনার গ্রামে যখন প্রবেশ করেছেন, মানুষদেরকে জিজ্ঞেস করতেছেন, বলে বাবা বলো বলো বলো, এই জায়গায় যে একজন ব্যক্তি রয়েছে আল্লাহওয়ালা, জুতো সেলাই করে, যার নাম হলো আলী ইবনে মুআফিক, ওই আলী ইবনে মুআফিকের বাড়িটা কোথায় একটু দেখিয়ে দাও, তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। গ্রামের মানুষ যেন সবাই হতবাক হয়ে যায়, ওই আলী ইবনে মুআফিক সে তো একজন মুচি, চপ্পল সেলাই করে, জুতো সেলাই করে, ওই মানুষটার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এত সম্ভ্রান্ত ঘরের মানুষ, এত শিক্ষিত মানুষ, এত সুন্দর আদর্শবান মানুষ, এত আল্লাহওয়ালা মানুষ লাইন দিয়েছে, কারণটা কি, ব্যাপারটা কি? আজকে সে আজকে তার ভাগ্যটা কি খুলে গেল? আজকে এদেরকে দেখার পরে গ্রামের মানুষ সবাই যেন হতবাক হয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, বলে বাবা আমাদের দিকে তাকাচ্ছ কেন, পরিচয়টা একটু বলো, আলী ইবনে মুআফিকের বাড়িটা কোথায়? পরিচয়টা আপনার দেওয়া হলো। আপনার যখন দেওয়া হলো বলতেছে, বলে ওই ব্যক্তি কোথায় রয়েছে একটু বলো। বলে হুজুর চলে যান, সম্মুখের দিকে দেখতে পাবেন ওই ব্যক্তিটা আপনার চপ্পল সেলাই করে, জুতো সেলাই করে, রাস্তার ধারে বসে আছে, আপনি দেখতে পাবেন। আব্দুল্লাহ ইবনে মোবারক সাথীদেরকে নিয়ে ওই আলী ইবনে মুআফিকের কাছে যেমন উপস্থিত হয়েছে, সমস্ত সাথীগণ যেন আপনার বলতে আরম্ভ করেছে, হুজুর ও আল্লাহর ওলি, আজকে আপনি বলছেন এই মানুষটা হজ করতে যায়নি, যখন আমরা কাবা শরীফ তওয়াফ করতেছিলাম আমাদের আগে আগে মানুষটা তওয়াফ করতেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলতেছেন এই মানুষটা হজ করতে যায়নি, যখন আমরা সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা যখন সাই করতেছিলাম, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের আগে আগে এই মানুষটা সাই করতেছিল। যখন আমরা পাথর মারার জন্য ওই জায়গায় যাই, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের আগে আগে ওই মানুষটা পাথর মারতেছিল। যখন আমরা রাসূল কায়িনাত আলাইহিস সালামের রওজা মোবারক জিয়ারত করতে যাই, যখন রাসূল পাকের রওজা মোবারককে সম্মুখে রেখে মনের ভিতর থেকে মন জড় করে যখন সালাম পেশ করতেছিলাম, ওই সময় দেখেছিলাম এই মানুষটাকে আমাদের সম্মুখে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী মুস্তাফার রওজায় সালাম দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, বলে শোনো রে, যতই যাই তোমরা বলো না কেন, এই মানুষটা হজ করতে যায়নি, নিজের বাসভবনে রয়েছে, নিজের গৃহে রয়েছে, এই মানুষটা হজ করতে যায়নি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আপনার জানিয়ে দিয়েছেন, তিনি বলেছেন সে হজ করতে যায়নি, কিন্তু তাকে আল্লাহ একটা মাকবুল হজের নেকি দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার কথার এদিক ওদিক আপনার তো হতে পারে না। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই ব্যক্তির সঙ্গে সালাম কালাম করার পরে কথাবার্তা আপনার আরম্ভ করলেন। বলতেছে বলে, ভাই ও আলী ইবনে মুআফিক, আজকে তোমার কাছে সে মক্কা নগর থেকে আসলাম, হজ করতে গিয়েছিলাম, হজের কাজ সমাপ্ত করার পরে বাড়ি না গিয়ে আজকে হজের কাজ কমপ্লিট করে তোমার কাছে এসেছি ভাইয়া। আজকে তোমার কাছে একটাই মাত্র কথা জানার জন্য হাজির হয়েছি। বলো বলো বলো, তুমি কি এমন ইবাদত করো যে ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়েছে? তুমি হজ করতে চাওনি, তোমাকে আমার আল্লাহ একটা মাকবুল হজের নেকি দান করেছে না, আর তোমার ওসিলাতে লক্ষাধিক মানুষ সবার হজ আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমনই হজের কথা বলা, সঙ্গে সঙ্গে আলী ইবনে মুওয়াফিকের চোখ দিয়ে যেন জল ঝরে যায়, বুক ফেটে যেন কাঁদতে আরম্ভ করে দেন। আলী ইবনে মুওয়াফিক আল্লাহু আকবার বলে সাজদায় পড়ে যান, আল্লাহু আকবার বলে সাজদায় পড়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের বড়ত্ব বর্ণনা করতে থাকে, আল্লাহর মহত্ব বর্ণনা করতে থাকে, আল্লাহর তাসবিহ বর্ণনা করতে থাকে। যখন আপনার সাজদা থেকে উঠলেন, আল্লাহর শুকরানা সাজদা করার পরে যখন আপনার সাজদা থেকে মাথা উঠিয়েছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন বলে, ভাই বলো বলো বলো, তুমি কি এমন ইবাদত করো যে ইবাদতটা আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে, একটু আমাকে জানাবা। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আমিও সেই আমলটা করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জবান সে নিকালো পাক জবান সে নিকালো শফিআনা।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন বলে, ভাই একটু সেই কথাটা আমাকে একটু বলো না, যে ইবাদতটা তুমি করেছো, তোমার ইবাদতে আমার আল্লাহ খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন, ওই ইবাদতটা আমি চেষ্টা করব, যদি আমি পারি তো আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আমিও সেই ইবাদতটা করব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান তাহলে আমিও সেই কাজটা করব, একটু বলো। হযরত আলী ইবনে মুওয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন বলে, ভাই ওই ইবাদতের কথা জিজ্ঞেস করছো, আমি বড় গরিব, আমি বড় দরিদ্র মানুষ, এই যে জুতো সেলাই করি, চপ্পল সেলাই করি, আর এই জুতো চপ্পল সেলাই করে যা দু পয়সা রোজগার হয় সেটা দিয়ে আমার সংসার চলে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হতে পারে গরিব, হতে পারে দরিদ্র, কিন্তু তার দিল হচ্ছে আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে ভালোবাসায় পরিপূর্ণ। জোরে বলেন সুবহানাল্লাহ। মন চাইছে, মন চাইছে যে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় যাব, জিয়ারত করব, নবীকে সালাম দিব, নবীর দরবারে হাজির হব, নবীর কদমে আমার সালামটা পেশ করব, মন চাইছে। কিন্তু শুধু মন চাইলে তো হবে না, অর্থও থাকতে হবে, তাই না? এখন যদি আমি বলি আমার মন চাইছে রসুলের কাছে যাব, রসুলের দরবারে হাজির হব, মুখে বললে তো হবে না, হবে কি? পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, টাকা লাগবে, সমস্ত জিনিসের আপনার আঞ্জাম করতে হবে, ব্যবস্থা করতে হবে, ইন্তজাম করতে হবে, তারপরে আপনার কাজ হবে। এমনি মুখে যদি আমি বলি তো হবে না, শুধু মুখে চাইলে হবে না, অনেক কিছু ব্যবস্থা করতে হবে। তো বলতেছেন, বলে আমার অনেক দিনের আরমান, অনেক দিনের ইচ্ছা, তামান্না যে আমার রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটু আমার মন খুলে সালাম দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা পড়েছি যে নবীর ইশক, নবীর ভালোবাসাটাই হচ্ছে আসল ঈমান, আসল ঈমান। আমার আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যান, ওই কাজটুকুর ওসিলাতে আপনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতি করে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, সোশ্যাল মিডিয়া যারা ইউজ করেন দেখতে পাবেন, ফেসবুক ইউটিউবে আপনার ভরপুর এখন একটা পোস্ট খুব চলছে, সেটা কি বলেন দেখি? I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমার সঙ্গে বলেন তো, I love Muhammad, বলেন I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love, এই কথাটা হচ্ছে ইংরেজি কথা। আই মানে আমি, আর লাভ মানে ভালোবাসি। I love Muhammad, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। বাসি কে বাসি না? আচ্ছা, আমরা নবীকে ভালোবাসি না? একটু জোরে বলেন না, বাসি না বাসি না? বেরাদারান ইসলাম, রাসূলকে আমরা ভালোবাসি, রাসূলের মহব্বত, রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। বেরাদারান ইসলাম, তো এই I love মুহাম্মাদের পোস্ট চলছে, কেন চলছে জানেন? এই যে কয়েকদিন পূর্বে, প্রায় মাসখানেক পূর্বে যে নবী দিবস আমরা করলাম, করেছি না? নবীর আগমনে আমরা জুলুস বের করেছি, মিছিল বের করেছি, আমরা ব্যানার লাগিয়েছি, মসজিদ সাজিয়েছি, মাদ্রাসা সাজিয়েছি, বাড়ি সাজিয়েছি, পতাকা উত্তোলন করেছি। উত্তরপ্রদেশের সরজমিনে কানপুর নামক জেলাতে আপনার I love মোহাম্মদের একটা ব্যানার লাগানো হয়েছিল। কি বললাম? I love মোহাম্মদের একটা ব্যানার লাগানো হয়েছিল। I love Mohammad মানে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। এই ব্যানার লাগানোর কারণে ওই জায়গায় কিছু আরএসএস, কিছু দেশদ্রোহী, কিছু আপনার এইরকম আপনার মনে করলেন যে মুসলিম বিদ্বেষী কিছু মানুষ ছিল, যারা এই I love মোহাম্মদের পোস্টার লাগিয়েছিল, কিছু জওয়ান যুবকদের বিরুদ্ধে এফআইআর দার্জ করেছে, কেস করেছে।
হাইকোর্ট পর্যন্ত পৌঁছে গিয়েছে তাদের কেস। অপরাধ কি? অপরাধ হচ্ছে শুধু বলেছে যে আমি নবীকে ভালোবাসি। আচ্ছা বলেন তো, নবীকে ভালোবাসি এই কথাটা বলা কি অপরাধ? এটা জোরে বলেন, নবীকে ভালোবাসি এই কথাটা বলা কি অপরাধ? না। বেরাদারান ইসলাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটাই তো হচ্ছে আসল ঈমান। আমি মুসলমান, আমি নবীকে ভালোবাসবো না কি করব সেটা আমার বিষয়। আমার ধর্মীয় বিষয়ে তোমাকে হস্তক্ষেপ করার অধিকার কে দিয়েছে? যে আজকে আমি I love Muhammad বলবো, কি আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি বলবো, যে কি मैं মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে প্যার করতা হুঁ বলবো, কি বলবো না বলবো সে আমার বিষয়। এই বিষয়ে তোমার কেন মাথা দুখালো? কিসের জন্য তুমি এফআইআর দার্জ করলে? বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলিম জাহানের জন্য নয়, সারা পৃথিবীর জন্য যতটা সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির জন্য আমার আল্লাহ তিনাকে রহমত করে দুনিয়ায় পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবী যদি না আসতেন এ তোমার অস্তিত্ব থাকতো না। বিরাদারান ইসলাম, নবী এসেছেন বলে আজকে মানব জাতির মানবত্ব ফিরে পেয়েছে, মানব জাতির মানুষত্ব ফিরে পেয়েছে। ওই নবীকে ভালোবাসি বললে অপরাধ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমরা মুসলমান, আজকে নবীর ভালোবাসার কথা যদি বলতে গিয়ে এফআইআর যদি দার্জ হয়, যদি কেস হয় হয়ে যাক, আপত্তি নাই। এই রকম প্রাণ একবার নয় শতবার দিব নবীর ইশকে, জোরে বলেন ঠিক কিনা? বেরাদারান ইসলাম, নবীর মহব্বতে নবীর ভালোবাসায় জান দিতে প্রস্তুত, কিন্তু নবীর ভালোবাসা দিতে আমরা রাজি নই। বেরাদারান ইসলাম, শুধু আমরা নয়, সারা বিশ্বে মুসলমানদের একটাই বাক্য, সেটা হচ্ছে নবীকে ভালোবাসি। আর এই ভালোবাসা বলার কারণে আজ শুধু নয়, আজ থেকে 1450 বছর পূর্বেও যারা বলেছিল নবীকে ভালোবাসি, নবীর মহব্বত আমার অন্তরে রয়েছে, তাদের উপর অত্যাচার আক্রমণ করা হয়েছিল। আপনারা জানেন যে বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলার উপরে কিরূপ অত্যাচার করা হয়েছে। তাকে আপনার দড়ি বেঁধে গোটা মক্কা নগরে ঘুরিয়ে নিয়ে বেড়া হয়েছে, তার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। তাকে আপনার মনে করেলেন এইরকম উত্তপ্ত বালির উপরে চাপিয়ে সিনার উপরে পাথর রেখে দেওয়া হয়েছে। মুখে শুধু নবীর ভালোবাসার কথা বলেছিলেন বলে আজকে তিনার জিহ্বাতে পেরেক মেরে দেওয়া হয়েছে। আজ শুধু না, এর আগে হয়েছে, কিন্তু তিনি যাবতীয় যত কিছু কষ্ট সহ্য করেছেন, বলেছেন যাহা কিছু করার আছে করে নাও, কিন্তু আমি নবীর ভালোবাসা দিতে রাজি নই। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, জীবনী বক্তা হাফেজ কারি মাওলানা রবিউল ইসলাম মুজাদ্দিদি সাহেব।
বিরাদারান ইসলাম, তো রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সাহাবা ইকরাম দেখিয়েছেন। আমরা সেই সাহাবা ইকরামের নকশে কদমে চলা ব্যক্তি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, পীরপন্থী মুসলমান, আমরা সেই নবীকে ভালোবাসি, নবীর প্রেম আমাদের অন্তরে রয়েছে। এ আলী ইবনে মুওয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বলে ওগো ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, আমার মনের বহুদিনের আরমান, বহুদিনের ইচ্ছা যে আমি রাসূলের দরবারে যাব, একটু রাসূলের দরবারে যাওয়ার পরে সালাম পেশ করব, নবী মুস্তাফার রওজা একটু হাজির হব। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলে কতদিনের আরমান?
প্রায় 30 বছর পূর্বে থেকে, 30 বছর আগে থেকে আমার ইচ্ছা যে আমি হজ করব বা মক্কা মদিনা যাব। আমার তো বেশি রোজগার নয়, সামান্য কয়েক পয়সা ইনকাম করি, কয়েক টাকা ইনকাম করি, কোনো মতো আমার সংসারটা চলে। রোজগার করার পরে কোনো দিন 50 পয়সা, কোনো দিন 1 টাকা, কোনো দিন 1.5 টাকা, এইভাবে আমি প্রতিদিন জমা করতে থাকি। আর এই জমা করতে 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 30 বছর ধরে এই বছর আমার সেই টাকাটা পূর্ণ হয়েছিল, যেটা হজ করতে যাওয়ার জন্য যথেষ্ট ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।